মাসনা নদী থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধার মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের সামসেরগঞ্জের নতুন মালুনচা ব্রিজ সংলগ্ন নদী থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চঞ্চলের সৃষ্টি হয় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামসেরগঞ্জ থানার পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পুলিশের পক্ষ থেকে যদিও এখনও পর্যন্ত ওই যুবকের নাম পরিচয় জানা যায়নি গঙ্গা থেকে উৎপত্তি হয়ে সামসেরগঞ্জের মালঞ্চ এলাকা দিয়ে বই গিয়েছে মাসনা নদী এদিন সকালে সেই ভরা জলের মাসনা নদীতেই মৃতদেহ উদ্ধার করা হয় দেহটি কোথা থেকে ভেসে এসেছে বলেই প্রাথমিক অনুমান স্থানীয় বাসিন্দাদের যদিও তার নাম পরিচয় জানার চেষ্টা করছে সামসেদগঞ্জ থানার পুলিশ নদীতে একটা বাচ্চা ভেসে আছে এখন পরিচয়টা পাওয়া যায়নি অগ্রাথ পরিচয় সবাই অনেক লোক ভিড় জমিয়ে দেখছে সেটাই আমিও দেখলাম এলাকা এটা নতুন মালুম চায় গঙ্গা থেকে এইদিকেই জল বয়ে আসছে आ प्रणाम